ভারতের সবচেয়ে অসাধারণ স্থাপত্যের মধ্যে দিল্লির জামে মসজিদ অন্যতম। ইসলাম ধর্মের অনুসারীদের কাছে এর ধর্মীয় গুরুত্ব ব্যাপক। পুরান দিল্লির অলিগলিতে হাঁটলেই এটি চোখে পড়বে। এর অতুলনীয় সৌন্দর্য সারা বিশ্বের পর্যটকদের অন্যতম আকর্ষণ। জামে মসজিদের নামের অর্থ নিয়ে বিভিন্ন তত্ত্ব রয়েছে। প্রখ্যাত ঐতিহাসিকরা বিশ্বাস করেন, বিশ্ব ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়ার লক্ষ্য ছিল সম্রাট শাহজাহানের। এর প্রকৃত নাম ছিল মসজিদ-ই-জাহান-নুমা। এর বাংলা করলে দাঁড়ায় বিশ্বে প্রতিফলিত হওয়া মসজিদ। মোগল সম্রাট শাহজাহানের উদ্যোগে ষোলোশো চুয়াল্লিশ থেকে ষোলোশো ছাপ্পান্ন সালের মধ্যে দিল্লির জামে মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। এজন্য সেই সময়ে ব্যয় হয়েছে দশ লাখ রুপি। পাঁচ হাজারেরও বেশি শ্রমিক টানা এক দশক ধরে এই মসজিদ নির্মাণে কাজ করেছে। দিল্লির জামে মসজিদ উদ্বোধন করতে উজবেকিস্তান থেকে একজন ইমাম এসেছিলেন। এই মসজিদের চত্বরে প্রায় পঁচিশ হাজার মুসলিম নামাজ আদায় করতে পারেন। আর মসজিদের ভেতরে বসতে পারেন প্রায় পঁচাশি হাজার মুসলমান। সেখানে এত বিপুল সংখ্যক মানুষের প্রার্থনার দৃশ্য বেশ দর্শনীয়। বিশেষ করে ঈদে দিল্লি জামে মসজিদে নামাজ দেখা ও পড়া মনে রাখার মতো ব্যাপার। এই মসজিদে দুবার হামলার ঘটনা ঘটেছে। তবুও পর্যটকদের কাছে দিল্লির প্রধান আকর্ষণ হিসেবে মসজিদটি টিকে আছে।